নিরাপত্তার দায়িত্ব নিচ্ছে না রাজ্য প্রশাসন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তার দলের সাংসদ তারা বলছেন নিজেদেরকেই নিজেদের দায়িত্ব নিতে হবে। এই পরিস্থিতিতে bjp র তরফ থেকে অপারেশন লাল মির্চ, পথচারী মহিলাদের লাল লঙ্কার গুঁড়ো বিলি করল bjp.
বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে।
পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক।
নিরাপত্তার দায় পুলিশের নয়, তাই মহিলাদের আত্মসুরক্ষায় আত্মনির্ভর করতে পথে bjp. মঙ্গলবার সল্টলেকে লাল লঙ্কার গুঁড়ো বিলি করলেন পদ্মের নেতা কর্মীরা।
মুখ্যমন্ত্রী যখন আমাদের পুলিশ মন্ত্রী হয়েও সুরক্ষা দিতে পারছে না, আমরা bjp র তরফ থেকে প্রত্যেক মহিলাকে বলছি নিজের সুরক্ষার জন্য এই লঙ্কার গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো স্প্রে সাথে রাখুন।
শিক্ষকদের লাথি লাঠি দিয়ে পেটায় পুলিশ, মহিলাদের নিরাপত্তা দিতে পারে না পুলিশ। আর মুখ্যমন্ত্রী মহিলাদের রাতে না বেরোনোর নিদান দিচ্ছেন। তৃণমূলের নেতা মন্ত্রীরাও চরম নারী বিদ্বেষীর প্রমাণ দিলেন।
दुर्भाग्यजनक है, इसको बंद होना चाहिए। लेकिन महिलाओं को भी अपना कॉलेज से इतना रात में निकलना नहीं चाहिए। थोड़ा पुलिस तो हर जगह पहरा नहीं दे सकता है, तो इसको थोड़ा सावधान होना चाहिए लोगों को।
এই ধরনের মন্তব্যে বাংলার নারীরা ক্ষোভে ফেটে পড়েন। নির্যাতন রুখতে তাই মহিলাদের ভরসা লাল মরিচ।
রাত্রেবেলা কেন বেরোবো? মেয়েদের রাত্রেবেলা বেরোনো উচিত না, তাহলে আমরা কাজ করব না। আমার বাড়ি ফিরতেই সাড়ে দশটা এগারোটা হয়, তাহলে উনি বলছেন আমরা কাজ করব না। কাউকে তো এই লঙ্কার গুঁড়োই ভরসা করতে হবে, আর কাউকে ভরসাযোগ্য পাচ্ছি না।
এখানে মুখ্যমন্ত্রী বলছে আমি সুরক্ষা দিতে ব্যর্থ, তাহলে মহিলারা তাদের সুরক্ষা তো তাদের হাতেই নেবেন। আমি তো বলি মা দুর্গার মতো নয় অস্ত্র তুলে নাও, মা দুর্গার হাতে যে অস্ত্র রয়েছে, আর না হলে এই লঙ্কা গুঁড়ো যেটা আমরা দিচ্ছি, কারণ আমরা তো আইনকে হাতে নিতে পারবো না।
এর আগে ধর্ষণের দাম বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, এবার মেয়েদের বেরোনোর সময় বেঁধে দিলেন। বাংলার মেয়েদের পর্দার আড়ালে পাঠাতে চান মাননীয়া? যদি লাল লঙ্কা নিয়ে রাস্তায় বেরোতে হয় তাহলে পুলিশের কি দরকার? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।